দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিতে শুরু করেন, আমি শোনাতে শুরু করছি। যান। দিদি দিলো লক্ষীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, পাড়ায় গিয়ে কম্পিউটার বৌদিরা মেসেজটা করে যে উদ্ধার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। টাকাগুলি উঠাবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকাগুলি উঠাবার কালে স্বামীর নাহি প্রয়োজন পড়ে, টাকা তুলে খরচ করে স্বামী পাইল না খবর। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। বোকা স্বামী হঠাৎ করে বলছে, কই যে আব্দুল্লাহর মা, দুশো টাকা দাও না যে একটু হাটে যাব। তখন জবাব কি দিচ্ছে জানেন? শুনবেন তো এটা, না শুনবেন না? এই জবাবটাই তো হলো মজা। চাদরটা এসে গেছে নাকি এত তাড়াতাড়ি?
মেয়েরা পাচ্ছে না, ছেলেরা পাচ্ছে, গুনছি।
আচ্ছা গুনতি করেন। আর ওই দিক থেকে মায়েরা দিল না? দিল দুজন, আর বলছে দিয়ে দিয়েছে। আমি আটজনের কাছে চেয়েছি। মা বোন আপনারা আর কেউ দেবেন না পাঁচশোটা করে টাকা? শুধু লক্ষ্মী ভান্ডার নয়, আবার চলে আসে দুয়ারে সরকার, শুনবেন না ওটা? এবার ভিড়টা তো জমবে আবার গিয়ে। যারা পেয়েছে তারা কিন্তু খুশি, আর যারা পায়নি তাদের খালি দুঃখের কথাটা শুনেন। এই গজলটা, কবিতাটা আমি আপনাদের হরিশ্চন্দ্রপুরে আল্লাহর কসম বলছি, এখানে কোথায় জালসা করে গিয়ে বসে হঠাৎ মনে পড়লো যে আমি খাতা কলম বের করে শুরু করলাম। আপনাদের এই যে প্রথম চার দোকানটা আছে তার পাশে ওই ওখানে পোলটাতে বসে বসে কবিতাটা আমি লিখেছি। আমার সঙ্গে আপনাদের এলাকার একজন হাফেজ সাহেব ছিলেন, ওনাকে শোনালাম। পার্শ্বে একজন মহিলা বসেছিলেন, যদিও গায়ের মুসলিম, উনি শুনছেন আর হাসছেন, বলছে এত তাড়াতাড়ি আপনি আবার কবিতাটা বানিয়ে দিলেন। আবার শোনাতে শুরু করলাম। এবার শেষ লাইনটা শোনার যখন শোনাতে শুরু করেছি, বলছেন মৌলানা ঠিকই বলেছে, আমাদের কাছে টাকা চাই কিন্তু আমরা দিই না। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। বড়ই পাতা গরম জলে টানাইয়া মশারি তলে, গোসল করাইবে দুইজন বসিয়া, গোসল করাইবে দুইজন বসিয়া। আলহামদুলিল্লাহ। এবার সবাই কাছাকাছিতে বসেন। ভোজপুরিকে পেয়েছেন তো, চলে এসেছে, অসুবিধা নাই, ঠিক করে বসেন ইনশাল্লাহ। অনেক শোনাবেন। আমি একটা অন্যায় করেছি, হাদিসটা শেষ করে নি, চট করে বলে নেমে যাই। মা জননী মন দিয়ে শুনবেন। মেয়েটা যাচ্ছিল কোথায়? আতাতিন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা ইন্নী উশরাউ ওয়া ইন্নী আতাকাশাফু ফাদউল্লাহ লি। নবীর কাছে গিয়ে বলেন, নবী গো, আল্লাহ আমাকে এমন একটা বেমার দিয়েছেন, এমন একটা অসুখ দিয়েছেন, যার কারণে আমি বেহুশ হয়ে রাস্তায় পড়ে যাই, আর আমার শরীরের জামা কাপড়গুলো এদিক ওদিক সব ছত্রভঙ্গ হয়ে যায়। নবীজি, তাই আপনার কাছে আসলাম, ফাদউল্লাহ আলী, আপনি একটু আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন এই বেমারটা থেকে আল্লাহ আমাকে ভালো করে দে।
দোয়া চাইলেন রসুলের কাছে। আল্লাহ রসুল তখন বলছেন, হে আল্লাহর বান্দি, দুটো কথা বলবো, যেটা ভালো লাগবে মানবে, যেটা খারাপ লাগবে ছেড়ে দেবে। প্রথম হলো কালা ইনশেতে সাবারতে ওয়ালাকিল জান্নাত। আল্লাহর বান্দির এই প্রথম কথা হলো, যদি তুমি একটু কষ্ট করে ধৈর্য সহকারে আল্লাহকে রাজি করে যদি সময়টা পার করে দিতে পারো, ওয়ালাকিল জান্নাত, এর বিনিময়ে তুমি আল্লাহর জান্নাত পাবে, তোমার ঠিকানা হবে আল্লাহর জান্নাত। প্রথম পরামর্শ। দ্বিতীয় পরামর্শ হলো কালা দাওয়াতুল্লাহ তাআলা ইউআফিয়াকে, আর যদি বলো আমি নবী তোমার জন্য দোয়া করব, এর বিনিময়ে হয়তো তুমি ভালো হয়ে যাবে, দুনিয়াতে সুখে থাকবে, আনন্দে থাকবে। এবার বলো রে আল্লাহর বান্দি, ধৈর্য ধরে কষ্ট করে নিজের শরীরের উপরে প্রেশার দিয়ে যদি সময় পার করে দিতে পারো, এর বিনিময়ে জান্নাত পাবে। তুমি কষ্ট করে আল্লাহর জান্নাত পেতে চাও না এই দুনিয়াতে তুমি সুখে থাকতে চাও? মেয়েটা দেখতে ভালো নয়, কালো। চট করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কালা তাসবিরু, আমি সবুর করব, কষ্ট করে ধৈর্য সহকারে সময়টা কাটিয়ে দেব, আমি আল্লাহর জান্নাত চাই, দুনিয়া চাই না। আল্লাহ রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা আবেদন, আমি একজন কালা মেয়ে বটে, যেতে যেতে রাস্তায় পড়ে গেলে, জামা কাপড় এদিক ওদিক চলে গেলে সবাই দেখবে আর তাকাবে, একবার খালি আমার জন্য দোয়া করবেন। তবে দোয়াটা বেমার ভালো হবার জন্য নয়, দোয়াটা হবে আইয়া তাকাশাফা ফাদালাহা, আমি যখন পড়ে যাব যেন আমার শরীরটা উদাম না হয়, জামা কাপড় দিয়ে শরীরটা যেন আমার ঢাকা থাকে, এই জন্য দোয়া করবেন। ফাদালাহা, আল্লাহ রসুল এবার মেয়েটার জন্য দোয়া করলেন। আমার মা, আমি কি আপনাদের বুঝাতে চাইলাম, যদি কষ্ট করেন, সবুর করেন, ধৈর্য ধরেন, এর বিনিময়ে জান্নাত পাবেন। আর জীবনে বেঁচে থাকতে গেলে কষ্ট হবেই হবে, যদি কষ্ট মেনে নিতে পারেন আল্লাহর জান্নাত। আজ থেকে এই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ আপনাদের যত রকমের দান এসেছে সকল দানকে আল্লাহ যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।